আলিম পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, আর আবারও দেশজুড়ে আলোচনার কেন্দ্রে টঙ্গীর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। হ্যাঁ বন্ধুরা, তারা আবারও প্রমাণ করল, মানসম্মত শিক্ষা, অধ্যবসায় আর নিষ্ঠা থাকলে সফলতা নিশ্চিত। আজকের ভিডিওতে জানব কিভাবে তারা দেশ সেরা হল, কতজন জিপিএ ফাইভ পেল আর কেন এই প্রতিষ্ঠানটি এখন সারা বাংলাদেশের রোল মডেল। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রকাশিত তথ্য অনুযায়ী, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী শাখা থেকে এই বছর এক হাজার দুশো সাতাত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে নিবন্ধন করেছিল। পরীক্ষায় অংশ নেয় এক হাজার দুশো বাহাত্তর জন আর উত্তীর্ণ হয়েছে এক হাজার দুশো ষাট জন, অর্থাৎ পাশের হার নিরানব্বই দশমিক ছয় শতাংশ। আরও আশ্চর্যজনক তথ্য হল, এই শিক্ষার্থীদের মধ্যে ছশো একষট্টি জন পেয়েছে জিপিএ ফাইভ, যা মাদ্রাসা শিক্ষার ইতিহাসে একটি অসাধারণ সাফল্য। বিজ্ঞান বিভাগে অংশ নিয়েছে পাঁচশো কুড়ি জন শিক্ষার্থী, তাদের মধ্যে পাঁচশো সতেরো জন পাশ করেছে আর তিনশো নব্বই জনই জিপিএ ফাইভ। অন্যদিকে সাধারণ বিভাগেও ফলাফল চমকপ্রদ, পাঁচশো সাতান্ন জন অংশ নিয়ে সাতশো তেতাল্লিশ জন পাশ করেছে আর দুশো একাত্তর জন জিপিএ ফাইভ অর্জন করেছে। এই সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, নিয়মিত পড়াশোনা আর শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধান। এই প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ হেফজুর রহমান শিক্ষার্থীদের এমন ফলাফলে গভীর সন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা শুধু ভালো ফল নয়, নৈতিক ও মানসিকভাবে পরিপূর্ণ মানুষ গড়ের চেষ্টা করি। এমন শিক্ষাদর্শনই আজ তামিরুল মিল্লাতকে দেশের সেরা প্রতিষ্ঠানের আসনে বসিয়েছে। এমন অসাধারণ ফলাফল শুধু একটি প্রতিষ্ঠানের নয়, পুরো বাংলাদেশের জন্য গর্বের। তাদের সাফল্য প্রমাণ করে, অধ্যবসায় থাকে যে কোনো শিক্ষা ব্যবস্থাতেই উৎকর্ষ সম্ভব। তুমি যদি মনে করো এই সাফল্য গর্বের, তাহলে এখনই ভিডিওটা লাইক করো, কমেন্টে লেখো তামিরুল মিল্লাতের শিক্ষার্থীদের শুভেচ্ছা। আর এমনই অনুপ্রেরণামূলক শিক্ষা ও জাতীয় খবর জানতে আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এখনই।